এশিয়ার মধ্যে থাইল্যান্ড ও ভিয়েতনামের প্রতিবেশী রাষ্ট্র লাওস। এই লাওস দেশটি কিন্তু খুবই সুন্দর, তবে বিশেষ করে এই লাওস দেশটিতে কিন্তু বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসার একটা হিড়িক। বিশেষ করে মানে দেখা যাচ্ছে যে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাড দেখি, তো যারাই লাওসে যাওয়ার জন্য বিশেষ করে লাওসের ব্যাপারটা কিন্তু আগে ভিসা পরে টাকা সিস্টেম, যেটা আমরা দেখি বিভিন্ন এজেন্সি বা দালালুল মখলুকাত তারা যারা আছে তারা কিন্তু অনেকেই বলে যে আগে ভিসা পরে টাকা। তো যাই হোক, যেহেতু আপনি লাওসের ভিসাটা হাতে পেয়েছেন বা পাবেন, আপনার ভিসাটা অরিজিনাল কিনা সেটা কিভাবে চেক করবেন এই বিষয়টা আমি আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতেই যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে আমাদের বাংলাদেশে কিন্তু হিউজ পরিমাণ সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে অনলাইনের মাধ্যমে মানুষ প্রতারিত হয়। কারণ এই অনলাইনের মাধ্যমে বিভিন্ন অ্যাড দেওয়া হয়, যে কোনো কিছুর অ্যাড দেওয়া হয়, বিদেশের ব্যাপার হোক বা খাদ্যদ্রব্য হোক, যে কোনো কিছু এখন অনলাইনে আমরা অ্যাড দেখি। দালালুল মাখলুকাত বা বিদেশে লোক পাঠানোর যেই ওয়েগুলো রয়েছে তার মধ্যে অনেকই আছে, মানে এগুলো হচ্ছে অসৎ, সৎ রয়েছে তবে সতের সংখ্যা কম, মানে অসৎ এবং সৎ, অবশ্যই অসতের সংখ্যা বেশি, সতের সংখ্যা কম, তবে অবশ্যই ভালো লোকও আছে। তো যাই হোক, আপনার যে ভিসাটা হয়েছে আপনার ভিসাটা কীভাবে চেক করবেন? তো এই লাওসের ভিসার ক্ষেত্রে কাজের ভিসা যেরকম ইনভেস্টর ভিসা রয়েছে, তারপর হচ্ছে আপনার বিজনেস ভিসা রয়েছে, তারপর লেবার ভিসা রয়েছে, যেটাতে বিশেষ করে পাবলিক যাচ্ছে বা বিভিন্ন কোম্পানিতে কাজে যাবে, এটা হচ্ছে লেবার ভিসা। তো যাই হোক, এই লেবার ভিসাতে যদি আপনি যান, আপনার ভিসাটা যদি হয়, ধরেন আপনি একটি এজেন্সির মাধ্যমে ট্রাই করছেন, অবশ্যই কিন্তু ম্যান পাওয়ারের বিষয়টা মাথায় রাখবেন। যে এজেন্সির সাথেই কথা বলবেন ম্যান পাওয়ার করে কাজের ভিসা যাওয়ার কথা এবং চুক্তি করবেন। ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে হলে যে কোনো দেশে ম্যান পাওয়ার করে যেতে হবে। তো এখন যে বিষয় সেটা হচ্ছে যে আপনার ভিসাটা আপনি হাতে পেলেন, হাতে পাওয়ার পরে আপনার ভিসাটা নিয়ে প্রত্যেকটি জেলাতেই এই টিটিসি মানে ট্রেনিং সেন্টার রয়েছে, মানে যেটা বিএমইটি অফিস বলা হয়, যেটাকে দেখা যাচ্ছে যে আপনি বিদেশে যাওয়ার ক্ষেত্রে তিন দিনের যে ট্রেনিংটা যেই অফিসে দেন, আমাদের বাংলাদেশে চৌষট্টিটা জেলা আছে, সত্তরটা প্লাস এই টিটিসি সেন্টার রয়েছে। তার মানে প্রত্যেকটা জেলাতেই এই ট্রেনিং সেন্টার রয়েছে। আমরা বিদেশ যাওয়ার ক্ষেত্রে যে ট্রেনিংটা করে থাকি তিন দিনের, তারপরে লাস্টের দিন যে ফিঙ্গারটা দেই, ওখানে গিয়ে ওখানে গিয়ে ওই অফিসে গিয়ে আপনি ওখানে যে কর্মকর্তারা রয়েছে, ঠিক আছে, যারা কম্পিউটার অপারেটর হিসাবে ওখানে অনেকেই রয়েছে, তাদের কাছে আপনার ভিসার ফটোকপিটা নিয়ে যাবেন, তাদেরকে দেখাবেন এবং কি তাদেরকে বলবেন যে ভিসাটা চেক করে দিতে। দরকার পড়লে ওই লাওসের ইমিগ্রেশনে বা এম্বাসিতে আপনার ভিসার কপিটা মেইল করা হবে, তারাই রিপ্লাই দেবে ভিসাটা সঠিক কিনা, বা আপনিও চাইলে তাদের কে মেল করতে পারেন, তবু আপনি কি থেকে কি করে ফেলবেন সেটা ঠিক নেই। এই জন্যই বলছি যে তাদের মাধ্যমে গিয়ে ভিসাটা চেক করাবেন, তাহলে আপনি একটা নিশ্চিত হতে পারবেন। ভিসা চেক ঠেক করে তারপর যে কোনো টাকা পয়সা লেনদেনে যাবেন, যদি যারা এই রিকোয়ারমেন্ট দিবে আর কি ভিসার পরে টাকা, সেই এজেন্সির কথা বলতাছি, তাদের সাথে ভিসার পরে যেহেতু টাকা, আপনি ভিসাটা পাওয়ার ভিসাটা চেক করবেন, চেক করার পর সলিড হলে তারপর তাদের সাথে লেনদেনে যাবেন, ঠিক আছে। তো আশা করি আমার ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন যে আপনার ভিসাটা কিভাবে মানে লিগেলি মনের শান্তিপূর্ণভাবে চেক করা যায়, ঠিক আছে, যে মনের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।